বর্তমান সময়ের মধ্যে মানুষদেরকে কবর থেকে লাশ তুলে মানুষদেরকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, হচ্ছে না?
বর্তমান সময়ের মধ্যে মানুষদেরকে কবর থেকে লাশ তুলে মানুষদেরকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, হচ্ছে না?
আমি যদি পাপ করি, আমি যদি অন্যায় করি, আমি যদি খ্রিস্টানও হই, আমি যদি ইহুদি হই, আমি যদি নাসারাও হই, আমার বিচারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
আমি যদি পাপ করি, আমি যদি অন্যায় করি, আমি যদি খ্রিস্টানও হই, আমি যদি ইহুদি হই, আমি যদি নাসারাও হই, আমার বিচারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
আমাকে কবরে রাখার পরও যদি আমাকে উঠায় যদি কবর থেকে পুরাইয়া দেয়, তাহলে এর চাইতে নির্লজ্জ বেহায়াপনা জাতি বিশ্বের জমিনে আর কেউ হতে পারে না।
আমাকে কবরে রাখার পর যদি আমাকে উঠায় যদি কবর থেকে পুরাইয়া দেয়, তাহলে এর চাইতে নির্লজ্জ বেহায়াপনা জাতি বিশ্বের জমিনে আর কেউ হতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আল্লাহ পাক বলেছেন কিছু কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও যারা শুনে না, তারা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহ পাক বলেছেন, কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও যারা শুনে না, তারা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সেই জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে।
সেই জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে।
আমরা নবী নবী বলে যদি আমরা চিৎকার দিয়ে যে জান কলিজা দিয়ে দেই, আর যদি আমরা রাসূলের সুন্নত রাসূলকে ইত্তেবা না করি, রাসূলের আদর্শ যদি আমরা না মানি, রাসূলের সুন্নাহ যদি আমরা না মানি, রাসূল আমাদেরকে যে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন, এই নামাজ যদি আমরা না পড়ি তাহলে রাসূলের উম্মত বলে দাবি করা আমাদের জন্য লজ্জাজনক।
আমরা নবী নবী বলে যদি আমরা চিৎকার দিয়ে দিয়ে জান কলিজা দিয়ে দেই, আর যদি আমরা রাসূলের সুন্নত রাসূলকে ইত্তেবা না করি, রাসূলের আদর্শ যদি আমরা না মানি, রাসূলের সুন্নাহ যদি আমরা না মানি, রাসূল আমাদেরকে যে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন, এই নামাজ যদি আমরা না পড়ি তাহলে রাসূলের উম্মত বলে দাবি করা আমাদের জন্য লজ্জাজনক।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে যেগুলা শিক্ষা দিয়েছেন সেইগুলো আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে।
সেই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে যেগুলা শিক্ষা দিয়েছেন সেইগুলো আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে।
এই রাসূলের শিক্ষা থেকে আমাদের শিক্ষা অর্জন করা দরকার।
এই রাসূলের শিক্ষা থেকে আমাদের শিক্ষা অর্জন করা দরকার।
আর আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, সবগুলা ঠিক আছে, এখন দাড়ি টুপি লাগায় যদি আবার সমাজের মধ্যে ছাদাবাজি করেন, খুন খারাপি করেন, রাহাজানি করেন, এটা কি চলবে?
আর আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, সবগুলা ঠিক আছে, এখন দাড়ি টুপি লাগায় যদি আবার সমাজের মধ্যে চাঁদাবাজি করেন, খুন খারাপি করেন, রাহাজানি করেন, এটা কি চলবে?
আজকে সমাজটা এমন ধ্বংস হয়ে গেছে।
আজকে সমাজ এমন ধ্বংস হয়ে গেছে।
গতদিন একটা ফেসবুকের মধ্যে একটা পোস্ট দেখলাম, এই সন্তান বাবাকে ছুরি দিয়ে ফাড় দিয়ে হত্যা করেছে।
গতদিন একটা ফেসবুকের মধ্যে একটা পোস্ট দেখলাম, এই সন্তান বাবাকে ছুরি দিয়ে ফাড় দিয়ে হত্যা করেছে।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
কেমন সন্তান আমরা
কেমন সন্তান আমরা
জন্ম দিয়েছি, আমরা কেমন সন্তান জন্ম দিয়েছি, বাবার কে হত্যা করে ফেলে।
জন্ম দিয়েছি, আমরা কেমন সন্তান জন্ম দিয়েছি, বাবারকে হত্যা করে ফেলে।
আমরা এমন দেখেছি যে মা, যেই বাবাটা দিনের পর দিন পরিশ্রম করে আপনাকে খাইয়ে তো বড় করলো, লালন পালন করলো, করার পর যদি এই বাবাকে যদি আপনি কি করেন, হত্যা করেন, তাহলে তার চাইতে জঘন্য আর তার চাইতে কষ্টকর বিষয় আর কোনো কিছুই হতে পারে না।
আমরা এমন দেখেছি যে মা, যেই বাবাটা দিনের পর দিন পরিশ্রম করে আপনাকে খাইয়ে তো বড় করলো, লালন পালন করলো, করার পর যদি এই বাবাকে যদি আপনি কি করেন, হত্যা করেন, তাহলে তার চাইতে জঘন্য আর তার চাইতে কষ্টকর বিষয় আর কোনো কিছু হতে পারে না।
আর একটা পোস্ট দেখলাম যে একজন বাবাকে তার একটা যুবককে সন্তান এবং বউ মিলে, মা ছেলে মিলে হত্যা করেছে।
আর একটা পোস্ট দেখলাম যে একজন বাবাকে তার একটা যুবককে সন্তান এবং বউ মিলে, মা ছেলে মিলে হত্যা করেছে।
এই রকম কাজ আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যদি এগুলা করেন তাহলে কখনো সম্ভব?
এই যখন কাজ আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যদি এগুলা করেন কখনো সম্ভব?
কখনো সম্ভব না।
সম্ভব না।
আমাদেরকে ইসলামটাকে পরিপূর্ণভাবে রাসূল যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইভাবে যদি আমরা পালন না করি ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না।
আমাদের ইসলামটাকে পরিপূর্ণভাবে রাসূল যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এইভাবে যদি আমরা পালন না করি ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের মধ্যে মানুষদেরকে কবর থেকে লাশ তুলে মানুষদেরকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, হচ্ছে না?
আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের মধ্যে মানুষদেরকে কবর থেকে লাশ তুলে মানুষদেরকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে না?
আমি যদি পাপ করি, আমি যদি অন্যায় করি, আমি যদি খ্রিস্টানও হই, আমি যদি ইহুদি হই, আমি যদি নাসারাও হই, আমার বিচারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
আমি যদি পাপ করি, আমি যদি অন্যায় করি, আমি যদি খ্রিস্টানও হই, আমি যদি ইহুদি হই, আমি যদি নাসারাও হই, আমার বিচারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
আমাকে কবরে রাখার পরও যদি আমাকে উঠায় যদি কবর থেকে ফুরাইয়া দেয়, তাহলে এর চাইতে নির্লজ্জ বেহায়াপনা জাতি বিশ্বের জমিনে আর কেউ হতে পারে না।
আমাকে কবরে রাখার পরও যদি আমাকে উঠায় যদি কবর থেকে পুরায়া দেয়, তাহলে এর চাইতে নির্লজ্জ বেহায়াপনা জাতি বিশ্বের জমিনে আর কেউ হতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ পাক যেন দুশ্মনের দুশ্মন থেকে আমাদেরকে যেন হেফাজত করেন, সঠিকভাবে রাসূলের সুন্নাহ অনুযায়ী যেন জীবন গড়ার তৌফিক দান করে।
সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ পাক যেন দুশ্মনের দুশ্মন থেকে আমাদেরকে যেন হেফাজত করে, সঠিকভাবে রাসূলের সুন্নাহ অনুযায়ী যেন জীবন গড়ার তৌফিক দান করে।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।